বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিভাবে ডলার কিনবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কিভাবে আপনি বিকাশ এবং নগদ থেকে ডলারটা কিনবেন। তো যারা যারা অনলাইনে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কি ডলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে ডলার সেল করতে পারবেন, আমাদের কাছ থেকে ডলার কিনতে পারবেন। তো অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই আমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিভাবে ডলার কিনবো আমাদের একটু শিখিয়ে দিবেন, তো আমরা যাতে করে কাজটা করতে পারি। তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডলার কিনতে হলে আপনাকে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কি করে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তো আপনি বাইন্যান্স থেকে নগদ বিকাশ রকেটের মাধ্যমে ডলার বাই করতে পারবেন, ডলার সেল করতে পারবেন। তো কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে বাইন্যান্স থেকে ডলার কিনবেন তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিনে। যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমি চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিন।
বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার বাই আমরা বিকাশ নগদ রকেট দিয়ে কি করে বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার কিনবো, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করব কিংবা ডলার ক্রয় করব। তো আমরা এখান থেকে আমাদের পি টু পি একটা অপশন পেয়ে যাব আমরা এখান থেকে। তো এখান থেকে আমরা পি টু পি অপশনটা ওপেন করে নিতে হবে। তো বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নতুন ভিডিওর জন্য ওয়েট করবেন। তো এখান থেকে আমরা পি টু পিতে চলে আসার পরবর্তীতে আমাদের এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা ডলার বাই করতে পারবো, ডলার সেল করতে পারবো। তো আমরা যেহেতু ডলারটা বাই করব, মানে আমরা ডলারটা ক্রয় করব, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে হবে, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের যে ডলারটা ক্রয় করব ওইটা সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন ডলারটা বাই করতে চান, আমরা ডলারটা বাই করতে পারবো। তো আমি যেহেতু কম করে ডলারটা বাই করব তার জন্য এখান থেকে আমরা অ্যামাউন্টে ক্লিক করে দিতে হবে। সর্বপ্রথম আমরা কত অ্যামাউন্টের ভিতরে আমরা ডলারটা ক্রয় করতে চাই কিংবা কত ডলার কিনতে চাই, তো এখান থেকে আমরা অ্যামাউন্টে ক্লিক করে দিব। অ্যামাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে যদি আমরা আমরা সর্বনিম্ন কত ডলার কিনতে পারবো, এখান থেকে আমরা সর্বনিম্ন চার ডলার থেকে কিনতে পারবো। চার ডলার উপরে কিনতে হবে, মানে চার ডলার থেকে আমরা কিনতে পারবো। তো এখান থেকে আমরা ওয়ান এক্সে ক্লিক করে দিলাম, কনফার্ম করে দিলাম। তো এখন এখান থেকে চার ডলার করে যারা ডলারটা সেল করবে তাদের অ্যাকাউন্ট এখানে শো করবে। যার ডলারের পরিমাণ বেশি তার থেকে আমরা ডলারটা ক্রয় করব সব সময়, তাহলে আমরা ডলার বাই করতে যে প্রতারিত হই ওটা আর হব না। তো এখান থেকে আমি এই বাইটা থেকে আমি ডলারটা ক্রয় করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি বাইতে ক্লিক করে দিলাম। বাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অবশ্যই মনে রাখবেন এখানে আপনি পনেরো মিনিটের ভিতরে আপনার সকল কাজ সকল কাজ শেষ করতে হবে। তো এখান থেকে আমি চার ডলার কিনবো। এখান থেকে আমি এটা চার, আপনি যত ডলারে কিনতে চান এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু চার ডলার কিনবো, চার ডলারের জন্য আমি এখান থেকে পোল লিখে দিলাম। তো নিচে টাকার অঙ্কটা শো করবে আপনার কত টাকা, চার ডলার কত টাকা। তো এখান থেকে এই যে অ্যামাউন্টটা শো করতেছে আমার চার ডলার এত টাকা আসতেছে। তো আপনি দেখে নেবেন, আপনি তার সাথে যোগাযোগ করে নেবেন। এখান থেকে আমরা কাজ হচ্ছে বাইতে ক্লিক করা। তো আমি এখান থেকে বাইতে ক্লিক করলাম। বাইতে ক্লিক করার পরবর্তীতে সঙ্গে সঙ্গে আমাকে একটা মেসেজ করে দিয়েছে। তো আমরা মেসেজ অপশানে চলে আসব। তো আগেই বলে রাখি, আমরা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নিব। যোগাযোগ করা ছাড়া কোনোভাবে পেমেন্ট করা যাবে না। তো আপনি যখন তার সাথে যোগাযোগ করে পেমেন্টটা করবেন তাহলে আর কোনো সমস্যা হবে না। অবশ্যই বড় ধরনের ডিলার থেকে আপনি ডলারটা বাই করবেন। আপনারা তার সাথে কথা বলে নেবেন, যার থেকে ডলারটা বাই করতে চান তার সাথে যোগাযোগ করে সব কিছু ওকে করে পেমেন্টটা করবেন। সে আমাকে এখান থেকে আমাকে বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েছে, বলতেছে যে এখান থেকে তাকে পেমেন্ট করার জন্য। তো তার সাথে আমার কথা বলা শেষ, আমি এখান থেকে তাকে পেমেন্ট করে দিতেছি। বিকাশ থেকে আমি পেমেন্টটা করে দিতেছি। তো তো পেমেন্টটা করতে করতে যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবেন। এখান থেকে আমি তাকে টাকাটা ডিপোজিট করে দিয়েছি। তো আমি এখান থেকে তাকে নক দিতেছি যে আমার লাস্ট নাম্বার এত। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন কিংবা লাস্ট নাম্বার দিয়ে দিবেন। লাস্ট নাম্বার দিয়ে দেওয়ার পরবর্তীতে সে একটু ওয়েট নিবে আমাদের চেক করার জন্য। তো এখান থেকে আমরা জাস্ট এখানে পেমেন্টে ক্লিক করে দিতে হবে। তা আমরা যখন এখান থেকে পেমেন্টে ক্লিক করে দিব, পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অ্যাকসেপ্টে ক্লিক করে দিতে হবে। তো জাস্ট আমাদের কিছুক্ষণের ভিতরে আমাদের অ্যামাউন্টটা চলে আসবে। খুব সহজভাবে আমরা বিকাশ, নগদ, রকেট দিয়ে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার কিনতে পারবো, ডলার ক্রয় করতে পারবো। ধন্যবাদ, ভিডিওটা আজকে এতটুকুই। বাইন্যান্সের যে ধরনের সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই সমাধান করে।